আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। মূল খবরে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মূল খবরে বলা হয়েছে, প্রিফান্ডেড অনলাইন ট্রানজ্যাকশন। অগস্ট ২০২৫ থেকে ন্যাশনাল ব্যাংকের সকল শাখায় প্রিফান্ডেড অনলাইন ট্রানজ্যাকশন সুবিধা চালু রয়েছে এবং ব্যাংক কাউন্টারে গ্রাহকদের এই সেবা প্রদান করা হচ্ছে। ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী বলেন, আমরা ব্যাংকের জন্য সহজ ও গ্রাহকবান্ধব নীতিমালা প্রণয়ন করার পরিকল্পনা নিয়েছি। লক্ষ্য একটি, আস্থা, স্বচ্ছতা ও প্রযুক্তি নির্ভর সেবার মাধ্যমে দেশের অন্যতম শক্তিশালী ব্যাংক হিসেবে নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করা। ব্যাংকের চেয়ারম্যান জনাব আব্দুল আউয়াল মিন্টু সহ পরিচালনা পর্ষদের সহযোগিতা ও দিক নির্দেশনায় ন্যাশনাল ব্যাংককে আমরা বাংলাদেশের শীর্ষ ব্যাংকের কাতারে নিয়ে যেতে সক্ষম হব। আমি বিশ্বাস করি, গ্রাহকের আস্থা আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই আস্থা ধরে রাখতে আমরা আধুনিক প্রযুক্তি, পেশাদারিত্ব ও সঠিক কৌশলের ওপর গুরুত্ব দিচ্ছি।